সচিব মহোদয় এবং IWM থেকে একটা টিম যাবে এই বৃহস্পতিবার আপনাদের ওখানে। তারা 2 দিন থেকে আপনাদের সাথে কথা বলে এই সমস্যার আজকের সমাধান না, চিরস্থায়ী সমাধানে কি করতে হয় আপনাদের কথা শুনে সেই কথাগুলো যখন আমাকে বলবে আমি সেটা উপদেষ্টা পরিষদে উপস্থাপন করব। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এইবার সমস্যার আশপাশ দিয়ে আর ঘোরা হবে না। এতদিন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সাথে আন্দোলন করেছি, আইনি লড়াই করেছি, এবার সমস্যার সমাধানের দায়িত্ব আমার উপর পড়েছে। সমাধানটা যাতে আপনাদের মতামত শুনে হয় সেটা আমি অবশ্যই নিশ্চিত করব এবং যত দ্রুত সম্ভব আমরা কাজ শুরু করব। সচিব মহোদয় যাবেন এই সপ্তাহের শেষে। জাহিদ ভাই বলেছেন IWM এর একজনকে নিয়ে যেতে, উনিও যাবেন, এলাকা পুরা ঘুরে দেখাবেন, আপনারা কিভাবে সমাধান চান বলবেন। তারপরে এই সমাধানের পরিকল্পনা আমরা অবশ্যই উপস্থাপন করব আমাদের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের আপৎকালীন যে টাকা আছে সেটা দিয়ে আমরা কাজটা শুরু করে দিতে চাই। আমরা জানি যে আপনারা সেনাবাহিনীকে চান, সেটাও আমি মাথায় রেখেছি, তাদের সাথেও কথা বলবো। দাদা, এই 2006-এ শুরু হওয়া, 1980-তে শুরু হওয়ার সমাধান আমি তো এক মাসে দিতে পারবো না, হ্যাঁ, কিন্তু এতদিন যেটা হয়েছে যে ওরা নিজেরা নিজেরা সমাধান দিয়েছে, আপনাদের কথা শোনেনি। এবার একটা হবে না, আপনাদের কথা শুনে এই সমস্যার সমাধানের কাজ আমরা শুরু করব। ভালো থাকা সম্ভব না। আপনারা জানেন যে ভবদহ নদীর ভবদহ এলাকার জলাবদ্ধতা নিয়ে প্রথমবার এর আগের তত্ত্বাবধায়ক সরকারের যে পানি উপদেষ্টা CS করিম, তাকে নিয়ে আমি আপনাদের এলাকায় গেছিলাম। আমি আপনাদের পক্ষে আদালতে মামলা লড়েছি, 2015-তে আবেদন দিয়েছি, 2019-এ আবেদন দিয়েছি। এর আগে রাস্তায় দাঁড়িয়ে আপনাদের সাথে আমি আন্দোলন করেছি। এখন আমরা আর আপনারা, আমি হয়তো টেবিলের ওই পারে এসেছি, কিন্তু আপনাদের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হবার কোনো ধরনের কোনো কারণ নেই। আমাকে আপনারা চিঠি লিখেন নাই তো, আপনারা চিঠি লিখেছেন ডিসি মহোদয়কে, আমাকে চিঠি লিখেছেন ডিসির মাধ্যমে। সেই চিঠি আমার কাছে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। এতদিনের এত লম্বা সমস্যা এক রাতে একদিনে শেষ করা যাবে না। এর আগে মনিরামপুর থেকে পানি সম্পদ মন্ত্রণালয়ের লোক এসেছিল, তারা বলেছিল যে পাম্পিং মেশিন বাড়িয়ে দিতে, আমি পাম্পিং মেশিন বাড়ানোর ব্যবস্থা করেছি। তারপরে জাহিদ ভাইরা এসেছে, এসে বলে গেছে আমডাঙ্গা খাল দিয়ে পানির প্রবাহ বাড়াতে, সেটারও চেষ্টা করা হচ্ছে। মোতালেব ভাইয়ের সাথে কথা হচ্ছে, জাহিদ ভাইয়ের সাথে কথা হচ্ছে, বৈকুণ্ঠ দার সাথে কথা হচ্ছে। এখনই আপনাদের আগে আমরা সচিব মহোদয়ের সাথে কথা বললাম।
সচিব মহোদয় এবং আইডব্লিউএম থেকে একটা টিম যাবে এই বৃহস্পতিবার আপনাদের ওখানে। তারা 2 দিন থেকে আপনাদের সাথে কথা বলে এই সমস্যার আজকের সমাধান না, চিরস্থায়ী সমাধানে কি করতে হয় আপনাদের কথা শুনে সেই কথাগুলো যখন আমাকে বলবে আমি সেটা উপদেষ্টা পরিষদে উপস্থাপন করব। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এইবার সমস্যার আশপাশ দিয়ে আর ঘোরা হবে না। এতদিন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সাথে আন্দোলন করেছি, আইনি লড়াই করেছি, এবার সমস্যার সমাধানের দায়িত্ব আমার উপর পড়েছে। সমাধানটা যাতে আপনাদের মতামত শুনে হয় সেটা আমি অবশ্যই নিশ্চিত করব এবং যত দ্রুত সম্ভব আমরা কাজ শুরু করব। সচিব মহোদয় যাবেন এই সপ্তাহের শেষে। জাহিদ ভাই বলেছেন আইডব্লিউএম এর একজনকে নিয়ে যেতে, উনিও যাবেন, এলাকা পুরা ঘুরে দেখাবেন, আপনারা কিভাবে সমাধান চান বলবেন। তারপরে এই সমাধানের পরিকল্পনা আমরা অবশ্যই উপস্থাপন করব আমাদের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের আপৎকালীন যে টাকা আছে সেটা দিয়ে আমরা কাজটা শুরু করে দিতে চাই। আমরা জানি যে আপনারা সেনাবাহিনীকে চান, সেটাও আমি মাথায় রেখেছি, তাদের সাথেও কথা বলবো। দাদা, এই 2006-এ শুরু হওয়া, 1980-তে শুরু হওয়ার সমাধান আমি তো এক মাসে দিতে পারবো না, হ্যাঁ, কিন্তু এতদিন যেটা হয়েছে যে ওরা নিজেরা নিজেরা সমাধান দিয়েছে, আপনাদের কথা শোনেনি। এবার একটা হবে না, আপনাদের কথা শুনে এই সমস্যার সমাধানের কাজ আমরা শুরু করব। আপনাদের অনেকেরই সামনে পূজা আছে, আপনাদের এই অবস্থায় পূজা কেমন করে করবেন সেটা চিন্তা করে আমার অনেক খারাপ লাগছে। এই পরিকল্পনা চূড়ান্ত হলে পূজার সময়ের পরে, পূজাটা শেষ হোক, তারপরে আমি নিজে আসবো। আপনাদের অভয়নগর, মনিরামপুর, কেশবপুর 3টা জায়গা আমি হেঁটে হেঁটে দেখে আসবো আপনাদের সাথে, হ্যাঁ। এবং আপনাদেরকে কথা দিচ্ছি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের প্রকল্প পরিকল্পনা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যখন হ্যাঁ বলবেন তখনই আমরা সরকারের সাথে কথা বলে এটা টাকা পয়সা জোগাড় করে কাজে নিই। আপনাদের অনেক কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আপনাদের কষ্ট আমি নিজের চোখের সামনে দেখে এসেছি, আমি আপনাদের সাথে পানির মধ্যে দিয়ে হেঁটেছি, আপনারা জানেন। কাজে এই কষ্ট আমার না বোঝার কোনো কারণ নাই। আপনারা সচিব মহোদয়ের সাথে আপনাদের মনে যা কষ্ট আছে, রাগ আছে, দুঃখ আছে, পরিকল্পনা আছে, প্রস্তাবনা আছে, সব ভেঙে বলবেন, হ্যাঁ। আপাতত ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিয়েছেন, যদি দিয়ে থাকেন ওটা আমি একটা কপি জোগাড় করে নিব। আর দেশটাতে 10 লক্ষ লোক ভালো না থাকলে 10 কোটি লোকও ভালো থাকতে পারে না, তাই না? কাজে আপনারা ভালো না থাকা পর্যন্ত গোটা বাংলাদেশও ভালো থাকবে না। এখন আমরা বিভিন্ন জায়গায় বন্যা নিয়েও ব্যস্ত আছি।
এখানে
তো আপনাদের কাছে আপনাদের দুঃখের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনাদের এই দীর্ঘস্থায়ী কষ্টের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
এখানে এখানে এই এই
আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্যার দ্রুত সমাধানের দিকে রওনা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি, সবসময় থাকবো, এটা জানেন।
আপা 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 এক মিনিট, জেলা প্রশাসক এখানে সবাই বসে আছেন, তেনার সময় হয়নি তাদের সাথে এসে দেখা করার।
ধন্যবাদ সবাই।
আর একটা বিষয় হলো যে এনজিও ঋণ, কৃষি ঋণ, এটা এখনই নেওয়াটা বন্ধ করে দিতে হবে এবং খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তার প্রশ্নটা একটু জরুরি ভিত্তিতে দেখতে হবে।
ওইটা কি করতে হবে আপনি আমাকে সুনির্দিষ্ট করে জানাবেন, আমি অবশ্যই ব্যবস্থা নেব। স্বাস্থ্য আর খাদ্য, তাই তো?
জি জি।
আমাকে একটা প্রস্তাবনা করে পাঠান, প্রস্তাবনা করে পাঠান, আর ডিসি সাহেবকে আমরা বলে দিচ্ছি।
আর এনজিও ঋণ। আচ্ছা,
জি, ঠিক আছে, ঠিক আছে। আমি এই তিনটা আরো মাথায় নিলাম, এনজিও ঋণ, কৃষি ঋণ, খাদ্য নিরাপত্তা আর স্বাস্থ্য নিরাপত্তা। ঠিক আছে, জি।
আমরা এই জনপদের মানুষের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। কি ঠিক আছে? আচ্ছা, সবাই আপনাকে অভিনন্দন জানাচ্ছেন।